শ্বশুরের দেওয়া ফ্ল্যাটে আমার ছোট্ট ঘরটাকে সাজাতে এত আয়োজন, এত বড় একটা জিনিস খুব সহজে ঢাকা থেকে এখানে নিয়ে আসতে পারবো ভাবতেই পারিনি। জানি না এই ফ্ল্যাটটা গোছাতে আর কতদিন আমার খরচ করতে হবে, না জানি কবে শূন্য পকেট হয়ে যায়। চলেন কিভাবে আমার এই ছোট ঘরটাকে সাজালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেহেতু ঢাকা থেকে আমি একটা আলমারি অর্ডার করেছিলাম রাদের পছন্দের, দুইজনে মিলে সেটা কুরিয়ার থেকে নিতে যাই। এখানে কিউট কিউট আপুদের সাথে দেখা হয়ে যায় আর আমার অনেক ভালো লাগে। তারপর আমরা চলে যাচ্ছি কুরিয়ারের কাছে। এখানে এসে আমি খুঁজে বেড়াচ্ছিলাম যে আমার এত বড় আলমারিটা কোথায় রাখা আছে। তারপর দেখি গাড়ির মধ্যে। এইটা দেখে আমি অনেক এক্সাইটেড হয়ে যাই এন্ড ভাবতে শুরু করি যে আলমারিটা কেমন হবে, কারণ রাত খুব পছন্দ করে যত্ন করে নিয়েছে। এই প্রথমবার ঢাকা থেকে আমরা ফার্নিচার অর্ডার করলাম। আমরা আরো এক সেট অর্ডার করেছি যেগুলো আসতে একটু সময় লাগবে। তারপর একটা ভ্যান ঠিক করি যেটা আমাদের বাসা পর্যন্ত নিয়ে যাবে। এন্ড ভাবছিলাম যে দোতলায় তুলবো নাকি চারতলায়, পরে চারতলায় ফিক্সড করলাম। যেহেতু আমার দোতলা বেডরুমটা আরো বড় করতেছি, ডেকোরেশন করব, ওইটারই ফুল সেট অর্ডার করেছি। দেখতে দেখতে বাড়ির নিচে চলে আসলাম এন্ড আমরা ওয়েট করতেছিলাম কারণ গ্যারেজের পুরো গেটটাই খুলতে হবে। আমি তো ভয়ে ভয়ে ছিলাম যে আলমারিটা ঠিক মতো উঠাইতে পারবে কি না, কারণ অনেক শখের একটা জিনিস, যদি কোথাও একটু কিছু হয় খুব মন খারাপ হবে। আসলেই তাই হয়েছে। সিঁড়ির একটা কোনা ঘেঁষে হালকা একটু রং উঠে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আপনাদের ভাইয়ার পছন্দটা কত বেশি সুন্দর। সে হোয়াইট কালার আলমারিটা অর্ডার করেছে অ্যান্ড আমার ইচ্ছা যে আমার যে বেডরুমটা আছে নিচতলায়, মানে দোতলায়, সেখানে পুরো রুমটাই আমি হোয়াইট কালার ডেকোরেশন করব, সাথে হোয়াইট ফার্নিচার। সেভাবে প্ল্যানে কাজ করতেছি আর কি। আর এটা যেহেতু আপনার ভাইয়ার পছন্দের তাই কিছু বললাম না। আর ওই যে দেখা যাচ্ছে ছোট্ট একটা স্পট, সেখানে রং উঠে গেছে। যাই হোক, কষ্ট পেয়ে দুঃখ পেয়ে লাভ নেই, ওই জায়গাটা হালকা একটু রং দিয়ে ঠিক করে নিতে হবে। এখন পালা হচ্ছে, আপনারা অনেকেই বলছেন আপু বিছানা চাদরটা চেঞ্জ করা উচিত, তাই ভাবলাম যে চেঞ্জ করে ফেলি। তো আমি আমার পছন্দের কিছু বেডশিট নিয়ে এসেছিলাম।
তোমার ধান্দা কি এগুলা? তোমার জানলাতে ওই দেখো মানি ব্যাগে না রেখে এসে।
সত্যি সত্যি আমি মানি ব্যাগ খুঁজতেছিলাম যে টাকা পয়সা আছে কিনা, বাট সে টাকা পয়সা রাখে নাই, তার পকেটে রাখছে আর কি। সমস্যা নেই, আমি তার পকেট থেকেও নিয়ে নিতে পারি। আমরা কাজ করতেছি, এরই মাঝখানে আমার রুকাইয়া শুধু সাইকেল নিয়ে ঢুকে যায়। শুধু কি বেডশিট পারবো না, আমরা একটা টপারও নিয়েছি, কারণ ম্যাট্রিক্স তো আমরা নিয়েছিলাম না, তোষক নিয়েছি, কারণ রাদের নরম বিছানা অনেক পছন্দ। এই কারণে পঁচিশ কি তিরিশ কেজির তুলার একটা তোষক নেওয়া হয়েছিল। অ্যান্ড এখন একটা টপার নিয়েছি যেটার মাধ্যমে আমাদের চাদর পাড়ার পরে অনেক সুন্দর লাগবে। আসলে একটা সংসার কিংবা একটা ঘর গোছাতে কিন্তু অনেক কিছুর প্রয়োজন পড়ে। ভাবছি যে এখন থেকে রাজশাহী থেকে অন্তত কোনো ফার্নিচার নিব না, কারণ ঢাকা থেকে নিলে একে তো সাশ্রয় হয়, সাথে অনেক ভালো জিনিস পাই আমরা। হয়তো ডেলিভারি চার্জ একটু বেশি লাগবে, বাট খুব একটা বেশিও লাগেনি। আমাদের আলমারিটা নিয়ে আসতে ডেলিভারি চার্জ লেগেছে মাত্র দুই হাজার টাকা। তো ঘর গোছানো মোটামুটি শেষ, এখন রাত চলে যাবে, আমি একা একাই গোছাবো। আমার মেয়ে তো অনেক বেশি খুশি, দেখেন কিভাবে লাফালাফি শুরু করছে আমার মেয়েটা। তারপর আমি একা একাই সব কিছু গুছিয়ে ফেললাম, বেডশিট পারলাম, খুব পছন্দের একটা বেডশিট আমার। ড্রেসিং টেবিলটা নিয়ে আমার মনে হয় যে ঠকে গেছি, কারণ দেখেন গ্লাসগুলো কেমন হয়ে গেছে, ব্ল্যাক ব্ল্যাক চলে আসছে। এটা নিয়ে আমি পরে একটা ভিডিও করব। আর এইটা হলো আমার রুমের ফাইনাল লুক। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরো কিছু জিনিস আমার রুমে অ্যাড হবে, তো আস্তে আস্তে সবকিছু শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।